সমুদ্রের মাঝখানে সূর্য অস্ত যাচ্ছে। একটি ছোট নৌকায় দাঁড়িয়ে এক সাহসী যুবক, হাতে শক্ত করে ধরা গান। আকাশ যেন তার প্রতিশোধের আগুন টের পাচ্ছে। হঠাৎ পানি কেঁপে ওঠে, চারদিকে ঢেউ অশান্ত। পানির নিচে জেগে উঠছে এক দৈত্যাকার সাপ। তার চোখে আগুন, তার নড়াচড়ায় সমুদ্র কাঁপছে।
শিশু বয়সে সেই সাপ তার গোটা গ্রাম ধ্বংস করেছিল। জ্বলন্ত আগুন, কান্না আর মৃত্যুর মাঝে সে একা বেঁচেছিল। সে প্রতিজ্ঞা করেছিল, এই সাপ একদিন মরবেই তার হাতে।
সাপটি বিশাল মাথা তুলে উঠে আসে। নৌকা কাঁপছে, বাতাস থেমে গেছে। যুবক শটগান তাক করে গুলি ছোড়ে, কিন্তু সাপ পানির নিচে চলে যায়।
সাপ হঠাৎ পেছন থেকে আক্রমণ করে। যুবক এক ঝটকায় ঘুরে দাঁড়ায়। চাইনিজ কুড়ালের এক তীব্র কোপে সাপের আঁশ ছিটকে পড়ে ধীরে ধীরে।
রক্তাক্ত দানব ঘিরে ফেলে পুরো নৌকাকে। যুবক দুই হাত তুলে নিখুঁত নিশানায় ছোড়ে শেষ গুলি, সরাসরি সাপের চোখে। বিস্ফোরণে দানবটা ডুবে যায় সমুদ্রের গহ্বরে।
সমুদ্র আবার শান্ত। রক্তাক্ত শরীর নিয়ে ছেলেটি দাঁড়িয়ে আছে, নিঃশ্বাস নিচ্ছে ধীরে। সূর্য উঠেছে নতুন আলোয়। সে জানে প্রতিশোধ শেষ, সে এখন সাগরের শিকারী।